তৃষা ও akhi একজনকে বিয়ে করে চুটিয়ে সংসার করেছে। তাদের একটি ছেলে ও একটি মেয়েও আছে। তবে হঠাৎই ভেঙে যায় তাদের এই সংসার। সতীনের ঘর ছেড়ে বেরিয়ে আসে akhi, চলে আসে মায়ের বাড়িতে। তারপরেই কাদা ছোড়াছড়ি। কিন্তু এবার জানা গেল কেন নিজের স্বামীকে অন্য কারোর সাথে বিয়ে দিয়েছিল তৃষা। তৃষার মুখে এই কথাগুলো শুনে সত্যি অবাক। তৃষা আহাদের সেকেন্ড ওয়াইফ। আহাদ নাকি এর আগেও একটা বিয়ে করেছিল, তার একটা সন্তানও রয়েছে। তখন আহাদ পরকীয়া করে তৃষাকে বিয়ে করে। তখনও তৃষা একজনের সাথে সতীনের ঘর করত। তবে আচমকায় তার চরিত্র খারাপ হওয়ার জন্য সেও চলে গিয়েছিল আদাতকে ছেড়ে ও তৃষাকে ছেড়ে। তারপর নিজেকে ভালো প্রমাণ করার জন্যই নাকি আখির সাথে বিয়ে দেয় তৃষা। এমন একটি সাক্ষাৎকারে জানা গেল আখির সাথে বিয়ে হওয়ার কারণ।
আমি কেন আহাদকে আবার বিয়ে করাইছি, আমার হাজবেন্ডকে কেন আমি দ্বিতীয় বিয়ে করাইছি, সেই ব্যাপার নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। আর কারণ এটা নিয়ে আমি এতদিন পরে কেন কথা বলতেছি জানো, কারণ এটা একটা লং প্রসেস, মানে অনেক কিছু বলতে হবে। কারণ আমি তো একটা কারণে বিয়ে করাই নাই, দেখো সবার কাছে হাজবেন্ডকে শেয়ার করা কষ্টের, তো সেটা তো আর ছোট একটা কারণে যে একদম এই কারণটা হয়েছে আমি বিয়ে করাই ফেলছি বা এইটা হয়েছে আমি বিয়ে করাই ফেলছি এরকম না, অনেকগুলো কারণ মিলায়া আমি এই ডিসিশনটা নিছি। অনেকের বিরুদ্ধে যায়, আমার ফ্যামিলি, আমার হাজবেন্ডের ফ্যামিলি, অনেক কিছু, অনেক বাধা পেরোয় আমি হচ্ছে এই ডিসিশনটা নিছি। আমাকে তোমাদের ভাইয়া না জানায় বিয়ে করে যে ওর একটা ওয়াইফ ছিল, ফার্স্ট একটা বেবি ছিল, ঠিক আছে। তো সামহাও তাদের সাথে সম্পর্ক ভালো ছিল না, যার কারণে তার ফেসবুকে কোথাও ছবি দেওয়া ছিল না, কোথাও এমন কিছু ছিল না যে সে বিবাহিত, এটা বোঝার মতো। দেন হচ্ছে তার ফ্রেন্ড সার্কেলদের সাথে আমি মিশছি, তারাও কেউ আমাকে জানায় নাই যে তার বউ আছে। ইভেন আমাদের বিয়ের হানিমুনের টিকিটও ওর ফ্রেন্ডরা কেটে দিছে, কিন্তু আমাকে বলে নাই যে ওর কিন্তু আর একটা ওয়াইফ আছে, যার জন্য আমার কোনো ধারণাই ছিল না, আমার কোনো মাথায় আইডিয়া ছিল না যে ওর বউ থাকতে পারে। আর ওকে দেখলে কিন্তু বোঝাও যায় না ওর বয়স কত বা এই বয়সে ও একটা বাচ্চার বাবা, এরকম কোনো কিছু। দেন সারা রাত আমার সাথে ফোনে কথা বলতো, যার জন্য আমি কোনোভাবেই বুঝতে পারিনি যে ওর একটা বউ ছিল। তো ও হচ্ছে লুকায়া আমার কাছে ব্যাপারটা, ও আমাকে বিয়ে করে। দেন যে ব্যাপারটা হয়, 2 মাস পরে 3 মাস পরে আমি জানতে পারি, আমি আর ওর ওয়াইফ মুখোমুখি হয়ে যাই। দেন হচ্ছে আমি বুঝতে পারি যে ওর ওয়াইফ আছে, ওর বেবি আছে, আমি জানতে পারি। তখন আমি ওর লাইফ থেকে একদম সরে যাই যে না, আমার পক্ষে সম্ভব না, তোমার বউ আছে, তুমি আমাকে মিথ্যা বলে তারপর তুমি হচ্ছে বিয়ে করছো, আর দেন এত সুন্দর একটা বেবি আছে, তো আমার পক্ষে তো সম্ভবই না এই সংসার করা। তো তখন হচ্ছে কি যে তোমাদের মাঝখানে থার্ড পার্সন হয়ে আমি তোমাদের সম্পর্কটা নষ্ট করতে পারবো না। তো তখন আমাকে ডিটেলস বলছে যে কেন আমাকে বিয়ে করছে, ওর ওয়াইফের কিছু প্রবলেম ছিল, ওর হচ্ছে এক্স ওয়াইফের আমি আসলে কি এই ব্যাপারগুলো নিয়ে না কথা বলতে চাই না, বারবার কাদা ছিটাছিটি করা। কিন্তু দেখো ডিটেলস না বললে, এখন যদি আমি না বলি যে কেন আমাকে বিয়ে করছে, ওর ওয়াইফের কি প্রবলেম ছিল, তাহলে কিন্তু তোমরা বুঝবা না, যার জন্য আমি বলতে বাধ্য হচ্ছি। তার চরিত্র ভালো ছিল না, সে একাধিক ছেলের সাথে মেলামেশা করতো আহাদকে লুকায়া, যেগুলো আলটিমেটলি আহাদের সামনে ধরা পড়েই যেত, কারণ সবাই জানতো আহাদের ওয়াইফ। সো সবাই আলটিমেটলি আহাদকে ইনবক্স করতো যে এটা আপনার ওয়াইফ না, এটার সাথে তো আজকে আমার রুম ডেট হয়েছে, বা এটার সাথে আজকে আমি ঘুরতে গেছি ওনা। এইগুলোর কারণেই হচ্ছে আহাদ ওর প্রোফাইলে ওর ওয়াইফের কোনো ছবি রাখে নাই, এমন কিছু রাখে নাই যেটা দেখে মানুষ বুঝতে পারবে যে ও ম্যারিড। তো এরপর হচ্ছে কি আমাকে এইগুলো ডিটেলস সব বলে, এই কাহিনী প্লাস হচ্ছে যে এরকম এরকম কাহিনীর জন্য আমি বিয়ে করি। তখন এতটা খুলে বলে নাই যে এত চরিত্র এত খারাপ বা অনেক কিছু প্রবলেম দেখায় যেগুলোর জন্য আমি বুঝতে পারি, বুঝেও আমি থাকবো না, এরকম একটা ডিসিশন নেই। কিন্তু তোমাদের ভাইয়া অনেক, যেহেতু আমি ওকে ভালোবাসি, ভালোবেসে বিয়ে করছি, আর ও আমাকে যথেষ্ট ভালোবাসে, এটা তোমরা সবাই জানো, যার কারণে আমি বলছি যে না, আমি কিছুদিন একটু আমি তোমার থেকে আলাদা থাকি একটু। আমি মানে মনে ওরে আমি যদিও বুঝতেছি যে না হ্যাঁ আমি তোমার সাথে সংসার করবো, কিন্তু আমার মনে মনে বিশ্বাস করো কোনো ইচ্ছা ছিল না যে এরকম কোনো একটা ছেলের সাথে সংসার করবো যে আমাকে মিথ্যা বলে বিয়ে করছে, যে একটা বউ আছে বাচ্চা আছে, হোক বউয়ের যত সমস্যা এটা আমার দেখার কিছু নেই, I don't care. তো তারপরে আমি দূরে থাকি, আমি আমার বাসায় চলে আসি। কিন্তু যেটা হয়, আমি আলটিমেটলি তাকে ছাড়া থাকতে পারি না, আমি রাতে ঘুমাইতে পারি না, আমি এত ডিপ্রেশনে চলে যাই, আমার সবকিছু এলোমেলো হয়ে যায়, আর ওইদিকে ও ভালো থাকতে পারে না। তো এই পর্যায়ে ও কি করে, ও ওর ফার্স্ট ওয়াইফকে জানায় দেয় যে ও আমাকে বিয়ে করছে। এটা জানায় দেওয়ার পর স্বাভাবিক ব্যাপার, সে অনেক সিন ক্রিয়েট করে, অনেক সিন ক্রিয়েট করার পরে আহাদ আমার কাছে চলে আসে, আমার আর আহাদের বাসায় ও চলে আসে। দেন আমরা এখানে হচ্ছে একসাথে থাকি। তখন আমাকে বলে আমি সবকিছু জানাই দিচ্ছি, দেখো আমি যদি তোমাকে ভালো না বাসতাম আমি তো জানাই দিতাম না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া থাকা আমার পক্ষে সম্ভব না, কিন্তু তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি তোমাদের দুজনকে নিয়েই সংসার করব, তুমি কখনো এমন কিছু করবে না যাতে আকসা আর আকসার আম্মু আমার জীবন থেকে সরে যায়। তো আমি অনেক ভাবলাম, অনেক ভাবার পর আমিও ওই কয়েকদিনে বুঝতে পারছি যে কয়েকদিন তোমাদের ভাই আমার থেকে দূরে ছিল, যে আসলে আমি আলটিমেটলি ওকে ছাড়া থাকতে পারবো না। যেহেতু আমার প্রিভিয়াস লাইফে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, মানুষ দেখো বারবার অ্যাক্সিডেন্ট হলে হবে কি মানুষ আমার দিকে আঙ্গুল তুলবে, এই মেয়েটাই খারাপ, কিন্তু মানুষ দেখতে যাবে না আসলে ডিটেলসে কি হয়েছে বা আদৌ কার দোষ। মানুষ বলে এই মেয়েটাই খারাপ, এই জন্য বারবার ডিভোর্স হচ্ছে, অ্যাক্সিডেন্ট ঘটতেছে। বিশেষ করে তখন আমার মাথায় এগুলোই বেশি ঘটছে যে মানুষ আমাকেই খারাপ বলবে। তার থেকে দেখি ঠিক আছে, আমি ওকে তখন প্রমিস করি যে না আমি কখনো এমন কিছু করবো না যার জন্য এই ফুটফুটে বাচ্চা মেয়েটা তোমার লাইফ থেকে চলে যাক বা ওর মা। তো এরপর থেকে কি হয়, এই তো রাজি আমি হয়ে যাই, ওদিকে ওর ফার্স্ট ওয়াইফকেও রাজি করে ফেলে কোনোভাবে, বলে ও ম্যানেজ করে ফেলে যে হ্যাঁ দুজনেই থাকবে, আমিও থাকবো ও থাকবে। তো ও হচ্ছে কি, ও ওর ফার্স্ট ওয়াইফকে বলে যে তৃষা এমনিই চলে যাবে, তৃষা বেশি দিন থাকবে না, ও থাকার মতো না, ও চলে যাবে, তুমি টেনশন করো না। তো ও তখন ওকে বলছে ঠিক আছে, ও এটা ভেবে মানছে যে ঠিক আছে চলে যেহেতু যাবেই তাহলে থাকি। তো ও আলাদা বাসায় থাকে, আমি আলাদা বাসায় থাকি। তখন কথা হয় কি যে আমার কাছে আহাত আমার বাসায় 2 দিন থাকবে, ওর বাসায় 2 দিন থাকবে, এভাবেই থাকা হয়। কিন্তু আমার বাসায় যে 2 দিন আহাত থাকে ওই 2 দিন ওর ওয়াইফ ওকে প্রচুর ফোন দেয়, ফোন দিয়ে যখন তখন নিয়ে যায়। আমি এগুলা, তোমরা যারা আমাকে চিনো জানো যে এই ছোটখাটো ব্যাপার নিয়ে না আমার এত হেডেক নাই, যে হ্যাঁ ঠিক আছে যাও, তোমার বেবি আছে, তোমার ওয়াইফ আছে ওইখানে যাও, আমার কাছে যখন থাকতেছো থাকো। দেন হচ্ছে কি সিদ্ধান্ত হয়, আহাত হচ্ছে আকসাকে নিয়ে, মানে ওর বেবিকে যেটা ও প্রমিস করে ও সবসময় সেটাই করে। ওর বেবিকে ও প্রমিস করছিল যে ও ওকে নিয়ে কক্সবাজার যাবে। তো ওই দিন ওর বাবা, ওর বেবি ওকে বলতেছে যে বাবা তোমার কি এখনো টাকা হয় না, আমাকে নিয়ে কি কক্সবাজার যাবা না, আমি কি সমুদ্র দেখতে যাবো না? তো বলছে, বলার পরে ও আর ওকে কথা দিয়ে ফেলছে হ্যাঁ আজকেই যাবো। তো তখন আমাকে ফোন দিয়ে বলতেছে কি যে আমি হচ্ছে আজকে আমরা কক্সবাজার যাব, তোমাকে নিয়ে যাব, তো আমি তোমাকে ফোন দিলে তুমি এভাবে বলবা যে তুমি আমাকে যেতে দিবা না, তোমার সাথে যাইতে হবে, কিন্তু আমি তোমাকে ছাড়া যাবো না। বলছে ওকে ফাইন। তো এরপর হচ্ছে ফোন দেয়, ফোন দেওয়ার পর তখন ওর ওয়াইফের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আমার হয়ে যায়। দেন আমি বলি ঠিক আছে আমিও যাবো। দেন আমরা তিনজন একসাথে কক্সবাজার যাই। যাওয়ার পরে প্রথম একদিন অনেক যুদ্ধ চলে, এরপরে আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়। তখন ওর এক্স ওয়াইফও জানতে পারে যে না আমাকে সে ভালোবেসে বিয়ে করছে, আমি 2 মাস পরে চলে যাব না, আমি ওর ওয়াইফ এবং আমি থাকবো, আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে এবং সে ওকেও চায়, ওর বাচ্চার আম্মুকেও সে চায়। তো এটা মেনে নেওয়ার পরে আমরা কক্সবাজার থেকে অনেক এনজয় করি। লাস্টের 2টা দিন আমরা এত এনজয় করি, যেটা আমার টিকটকে এখনো নিচে যদি তোমরা এক বছর আগের ভিডিও দেখো তাহলে দেখতে পারবো আমাদের হিউজ ভিডিও আছে, আমরা অনেক মজা করি কক্সবাজারে। আর আকসার সাথে আমার অনেক সুন্দর একটা বন্ডিং হয়ে যায়, আমাকে আম্মুনি ডাকে, মানে বলার মতো না, যেটা আমার আয়াতকে আমি হারাইছি, আয়াতের জায়গায় আমি আকসাকে বসায় ফেলছি, এরকম ভাবে ওর আর আমার বন্ডিংটা তৈরি হয়ে যায়। মানে ও সারাদিন আম্মুনি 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 আমার পিছনে পিছনে দৌড়াইতো। যখন আমাদের চ্যানেলের নাম দিয়াতে ছিল তখনের ব্লগগুলো যারা দেখছো তারা জানো যে আকসার সাথে আমার কিরকম আন্ডারস্ট্যান্ডিং ছিল, আকসার আম্মুর সাথেও। তো আসার পরে হচ্ছে কি আকসার আম্মু বলতেছে কি যে দেখ তাহলে আমাদের মধ্যে যখন এত ভালো বন্ডিং, আমি আমার বাসায় চলে যাই আর ও ওর বাসায় চলে যায়, আমাদের দুইটা বাসা দুই জায়গায়। তো বলে কি যে হচ্ছে আমাদের কিন্তু ওই বাসায় ফার্নিচার কেনা, ওই বাসায় ফার্নিচার কেনা, দুই বাসায় কেনা। তো বলতেছে কি যে দেখ তাহলে আমরা আমাদের যখন এত ভালো বন্ডিং, আমরা একসাথে কক্সবাজারে থাকলাম, তাহলে আমরা কেন আলাদা বাসায় থাকবো, আমরা একসাথেই থাকি। দেন হচ্ছে আমাদের বাসা থেকে সব ফার্নিচার নিয়ে ওই বাসায় নেওয়া হয়, আমাদের দুই বাসার ফার্নিচার এক করা হয়। এক করা হওয়ার পরে আমরা এভাবে থাকতে শুরু করি। দেন হচ্ছে কি ও মানে প্রথম 2-3 দিন ভালো ছিলাম, প্রতিনিয়ত আহাদের সাথে ঝগড়া করা শুরু করলো, হ্যাঁ কিভাবে বিয়ে করলা, কিভাবে এটা করলা, কিভাবে ওইটা করলা। তখন আহাদ কি করছে আমার সামনে না, আমি এই কথাগুলো পরে জানতে পারছি, আহাদ ওকে একলাকে বলছে যে তুমি যে এগুলো করছো আমাকে রেখে রেখে অমুক ছেলের সাথে তমুক ছেলের সাথে এগুলো যে করছো, তুমি কি ওয়াইফ হিসেবে পারফেক্ট ছিলা কখনো? তুমি আমাকে ঠকাও নাই, তো আমি কিভাবে তোমার প্রতি ভালোবাসা থাকবে আর কিভাবে আমি অন্য কারোর প্রতি ভালোবাসায় লিপ্ত হব না, বলো তুমি প্রতিনিয়ত আমাকে ঠকাই গেছো, আমি না পারছি তোমাকে ছাড়তে, না পারছি তোমাকে কিছু বলতে, এটা নিয়ে বহুত আমাদের মধ্যে রাগারাগি হয়েছে হয়েছে। বলার পরে ও হয় কি, ও কষ্ট পায় আর অনেক বেশি নিজের মধ্যে নিজের গিলটি ফিল করে যে আসলেই তো এই কাজগুলো আমি করছি। ও পরের দিন সকালবেলা আমাদের না বলে চলে যায়। তো চলে যাওয়ার পরে সারাদিন আমরা হচ্ছে জাস্ট এটা খোঁজ নিচ্ছি। আমি তো এগুলো জানি না যে আহাদ ওকে এগুলো বলছে এই জন্য ও চলে গেছে। আমার কথা হচ্ছে আমরা তো ভালো ছিলাম, 3-4 দিন যাবত আমরা ভালো ছিলাম, এখনো চলে গেল কেন? ওকে আনতে হবে। আশা ছিল ও আসবে, ও আসবে, ওবার আমরা ওকে আরো একবার আনতে যাই। এরপর শোনো, এরপর আমি তো আশায় থাকি সে চলে আসবে, সে চলে আসবে, আর সে মানুষের কাছে বলতে থাকে আমার জন্য সে চলে গেছে, আমাকে ইভেন্টে যায় দেখে। আমি সবাইকে বলি যে দেখো সামান্য ব্যাপার যদি হয় আমি ইভেন্টে আর যাবো না, তুমি চলে আসো, না সে আর আসবে না। করে এগুলো সব মিথ্যা। সে প্রতিনিয়ত আমাদের ভিডিওতে কমেন্ট করা শুরু করে যে হচ্ছে আমাকে তৃষা তাড়াই দিছে, এগুলো সব মিথ্যা, এগুলো কি ওরা এডিট করা, এটা সেটা, পুরো আমার উপরে এলিগেশন দেওয়া শুরু করছে। দেন আমি টার্গেট করছি যে না ঠিক আছে আমি খারাপ, আমি আহাদকে আবার বিয়ে করাবো, আমি আহাদকে আবার বিয়ে করাবো, আমি সেই সতীন নিয়ে সংসার করে ছাড়বো। তারপর তুমি বুঝবা যে দুনিয়াও বুঝবে আমি খারাপ না তুমি খারাপ, আমি তোমাকে তাড়াইছি না, তুমি চলে গেছো তোমার রিলেশন করে। দেন আকসার লাইফটা নষ্ট হয়েছে, আকসা নানির কাছে পড়ে আছে এখন, মা বিদেশ, বাবা এখানে, কারো ভালোবাসা পাচ্ছে না আলটিমেটলি। যার জন্য অনেক ভাবছি, আমি নিজের সাথে নিজে যুদ্ধ করছি যে এরকম কত সম্পর্ক আছে যে হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করে ফেলছে, ফার্স্ট ওয়াইফ চলে গেছে, বাচ্চার লাইফটা নষ্ট হয়েছে। আমি যখন আমার হাজবেন্ডকে যদি এখন আমি বিয়ে করাই, এভাবে তো থাকা যায়, কারণ আমি তো 2 মাস থেকে দেখছি আমরা অনেক ভালো ছিলাম, এমন না যে থাকা যায় না, থাকা তো যায়। বা আগেও আমাদের আগেও এমন যুগ যুগে এমন হয়ে আসছে, এমন মানুষ থাকছে, অনেক আছে। তো আমি টার্গেট করলাম ওকে আমি বিয়ে করাবো। তো ওই কথা ওকে আমি বলাতেও হাসতেছে যে এটা কি বলো তুমি, আমি কেন বিয়ে করবো তোমার সময়? আমি তোমাকে বিয়ে করতে অনেক রিজন ছিল, এখন তোমাকে রেখে আমি কেন বিয়ে করবো? আমি বলছি দেখো মানুষ যে আমার উপরে এলিগেশন দিচ্ছে আমি নিতে পারতেছি না, যেটা না, কারণ আমি তোকে তাড়াই নাই, তাহলে আমি কেন এলিগেশন নিবো যে আমার জন্য চলে গেছে। পরে অনেক কষ্টে প্রায় 2 মাসের মতো ওকে আমি বুঝাই। আর এদিকে হচ্ছে আখির সাথে আমার আগে থেকে যোগাযোগ ছিল, আমার ফ্যান ছিল, সেই ডিটেলসে তোমরা আস্তে আস্তে জানতে পারবা, আখির কাছ থেকেই জানতে পারবা। তো এরপরে হচ্ছে আমি আখিকে বলি এরকম এরকম বিয়ের কথা, তো ও রাজি হয়ে যায়। এখন ও কেন রাজি হয়েছে সেটা ওর কাছ থেকেই শুনো তোমরা, ইনশাল্লাহ ও কোনো ভিডিও আপলোড দিবে বানায় এ বিষয়ে যদি তোমরা জানতে চাও। তো এই মূল এই কারণটা, দুইটা কারণ, একটা হচ্ছে বাচ্চাগুলোর জীবন, আমি কখনোই বলবো না যারা বিয়ে করে নাই তারা দুইটা বিয়ে করো, যারা করে ফেলছে অলরেডি, ভুল করছে অবশ্যই করে ফেলছে, তাদের জীবন যাতে নষ্ট না হয়, বড় বউ যাতে ছোট বউকে মেনে নেয়, ছোট বউ যাতে বড় বউকে মেনে নেয়, বাচ্চা থাকলে সেই বাচ্চাগুলোর জীবন যাতে নষ্ট না হয়, যার জন্য আমার এই বিয়েটা করানো। আর হচ্ছে এই এলিগেশনটার জন্য।